অনেক কষ্ট করে টাইনা আনতাছে।
কষ্ট না, ধরতেও কষ্ট আনতেও কষ্ট, এত সোজা না মাছ ধরা। ওই যে নিচে মাছ, আল্লাহ জানে।
ওই যে নীল ব্যাগে।
হ্যাঁ, নীল ব্যাগ না, নীল ব্যাগ ওইটা হইলো জালি, জালের মধ্যে কইরা আনতে হয়।
জাল, ওই যে লাফাইতাছে জালের মধ্যে।
হ্যাঁ, জালে আই না, তারপরে
খাওয়া না এখন ফ্রিজ নাই যে
ফ্রিজ নাই। আপনি তাজা দিতে রাইন তেরাইন দেখান, ওই আর হাসিমের দোকানও রাখেন,
মাছ সবার দেয় না তো।
ভাল লাগে না? তা তাজা ওরে কটা রান্না করে দেন। এই যে এটি
ওই যে ওডি বাচ্চা ছিল, ওডি বলে খাবো না।
এটি খাইবো আপনার পোলা, এটি খাইবো না। এটি কোনো কথা কেমন করে বাঁচতে আছে জ্বর ছেলেটা, আহারে আল্লাহ সুস্থ করে দেখ।
ও জ্বর, খাবারই চাই না।
এই প্লেটের মধ্যে সাবানের গুঁড়া ভিজাই দিচ্ছেন, এখন এই মাছের মধ্যে লাগছে
লাগে নাই, এত দেয় নাই তো।
নাই, তা থুইয়া দেন। এইখান থেকে জাউলারা মাছ ধরতাছে।
হ্যাঁ হ্যাঁ,
কত ঠেকা আপনারা কইছে সুমন গদিতে, আপনি খলান্দা খলান্দা ওই যে চালো ফালান, তাড়াতাড়ি করে ফালাই তো নাহলে হুগাই।
গুড়া মাছ আছিল না তো আহে নাই, ওখানে গুড়া মাছ নাই, ওখানে গুড়া মাছ গুড়া মাছ।
এ বিদ্যুৎ কি ধরো? আপু ভাইয়ারা, ভাইয়া নৌকার থেকে মাছ দিয়ে গেল অনেকগুলা গুঁড়া মাছ। আজকার ব্লগে কাটাকাটি দেখাবো মাছগুলা। অনেকটি ময়লা মাছ, তা আমি ভাবিরে কাইটেও দিব, আবার কথাটি নিয়ে আসবো। হ্যাঁ, শুটকি মাছ করবো আর কি, ময়লা শুটকি। তো এই বড়গুলা আমিও আনবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, তো গুঁড়া মাছ কাটবো, বাসায় কথাটি নিয়ে আসবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
ওই সাইড দিয়া।
হ্যাঁ, আছে না নৌকা?
হ।
বিদ্যু মুড়া
হুম। ওই মাছটা সাইজ বড় বেশি, কালাটা।
কোনটা?
ওই যে কালাটা।
না, কিছু ফেলা না, খালি পেট।
খালি পেটাটা না
এত
হুগাই গেছে মাছটি হুগাইতে হইলে না কোন শুনে, এটি বড় মাছ না, হুগাইতে সময় লাগবে না কোন, হালকা হুগাইব, হালকা হুগাইব।
ফ্রিজ আছে যে কোন
মশা করে থুইবেন ডিব্বার মধ্যে একটু, হ্যাঁ একটু আপনার ই হইব না গেলি, কি জানি কয়, এই যে নষ্ট হইব না।
মশমশা না করলে ই হবো না তো।
শুটকি মাছ, ময়লা শুটকি কন, টাকি শুটকি কন, এগুলা খাইতে অনেক মজা লাগে তো।
হ্যাঁ,
এই দিনও বাগুন দিয়া তরকারি দিয়া, এটি টাইলা টাইলা আবার একটু ফাঁকি কইরা সব তরকারির মতো দেওয়া যায় গেরানের লেগা।
ফাঁকি করে।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকি করে আপনার হাল।